कभी तकलीफ नहीं हुई।
নাহিদ রানার একশো বায়ান্ন গতিতে বল করা দেখে আমি সত্যিই অবাক হয়েছি। বাংলাদেশের কোনো পেস বোলার এরকম গতিতে বল করতে পারে এটা আমি আগে জানতাম না। এবার ফেসবুক লাইভে এসে নাহিদ রানাকে প্রশংসায় ভাসিয়ে একই বলল পাকিস্তানের তারকা legend pace bowler Shoaib Akhtar. দর্শক, ইতিহাস গড়ার দ্বারপ্রান্তে বাংলাদেশ দল প্রথমবারের মতো পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ জিততে চলেছে টাইগাররা। আর পাকিস্তান বদের অন্যতম নায়ক টাইগার তরুণ পেস বোলার নাহিদ রানা তার বোলিংয়ের গতি, সুইং এবং ইয়র্কারের সামনে রীতিমতো দাঁড়াতেই পারেনি পাকিস্তানের ব্যাটাররা। শান মাসুদ, মোহাম্মদ রিজওয়ান এবং বাবর আজমদের মতো বিশ্বসেরা ব্যাটারদেরকে ভয়ঙ্কর পেস দিয়ে রীতিমতো পরাস্ত করেছেন এই টাইগার তরুণ পেস বোলার। সেই সাথে চারটি গুরুত্বপূর্ণ উইকেট শিকার করে পাকিস্তানের টপ অর্ডার এবং মিডল অর্ডার ব্যাটারদের রীতিমতো কোমর ভেঙে দিয়েছেন নাহিদ রানা। সেই সাথে একশো বায়ান্ন গতিতে বল ছুড়ে রীতিমতো রেকর্ড করেছেন এই তরুণ পেস বোলার। আর নাহিদ রানার এরকম ভয়ঙ্কর গতি দেখে এবার ফেসবুক লাইভে এসে পাকিস্তানের লিজেন্ড শোয়েব আক্তার বললেন, বাংলাদেশের কোনো পেস বোলার এরকম গতিতে বল করতে পারে এটা আমার ধারণা ছিল না। নাহিদ রানা যেরকম গতিতে বল করেছে তা দেখে আমি সত্যিই অবাক হয়েছি। এই বোলার একদিন বিশ্ব ক্রিকেটে গতির দানব হবে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, শোয়েব আক্তারের এমন কথার সাথে আপনারাও কি একমত? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।